২০২৫ নয়া বছরে শনির উল্টো চালেই কিস্তিমাত, ৩০ বছর পর টাকার মুখ দেখবে তিন রাশি। কর্মফলদাতা শনি সবচেয়ে ধীরগতিতে চলা গ্রহ বলে মনে করা হয়। এই গ্রহ এক রাশিতে প্রায় ২.৫ বছর ধরে থাকে। এরকম অবস্থায় পুরো রাশিচক্র সম্পূর্ণ করতে শনির ৩০ বছর সময় লাগে। জেনে রাখুন, ২০২৫ সালে শনি নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভ থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করবে। শনি প্রায় ১৩৮ দিন পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে। শনির উল্টো চালের ফলে বা রাশির জাতকদের জীবনে কোনো না কোনো প্রভাব পড়ে। তবে তিন রাশি সবক্ষেত্রে সফলতা পাবেন। আসুন জেনে নিই সেই তিন রাশি কারা। কর্কট রাশি শনির মীন রাশিতে বক্রী হওয়ার কারণে এই রাশির জাতকদের জন্য তা অনুকূল প্রমাণিত হবে। এই রাশির জাতকদের ভাগ্য সঙ্গ দেবে। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ এবার চটজলদি শুরু হবে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন। আকস্মিক অর্থলাভ হবে। আপনার ইচ্ছা সব পূরণ হবে। শেয়ার মার্কেটে বিনিয়োগ করলে লাভ হবে। স্বাস্থ্য ভালো থাকবে। মীন রাশি এই রাশির জাতকদের খুব লাভ হতে চলেছে। জ্যোতিষ অনুসারে শনি বক্রী হওয়ায় এই রাশির জাতকেরা রাজার হালে থাকবেন। প্রত্যেক ক্ষেত্রে সফলতা সঙ্গে অনেক ধনলাভ হবে। জীবনে শান্তি ও স্বস্তি বজায় থাকবে। আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক বাড়বে। তবে স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকতে হবে। বৃষ রাশি শনি বক্রী এই রাশির জাতকদের খুব লাভ করাবে। পরিবারে চলা সমস্যা থেকে মুক্তি পাবেন। জীবনে সুখশান্তি কড়া নাড়বে। চাকুরিজীবীদের জন্য এই সময়কালটা ভালো যাবে। উচ্চ আধিকারিকদের পূর্ণ সহযোগিতা পাবেন। পদোন্নতির সঙ্গে বেতন বৃদ্ধি হতে পারে। আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। ঋণ থেকে মুক্তি পাবেন। প্রত্যেক ক্ষেত্রে সফলতা পাবেন। এর সঙ্গে আকস্মিক ধনলাভের যোগ তৈরি হচ্ছে। ২০২৫ নয়া বছরে শনির উল্টো চালেই কিস্তিমাত, ৩০ বছর পর টাকার মুখ দেখবে তিন রাশি। কর্মফলদাতা শনি সবচেয়ে ধীরগতিতে চলা গ্রহ বলে মনে করা হয়। এই গ্রহ এক রাশিতে প্রায় ২.৫ বছর ধরে থাকে। এরকম অবস্থায় পুরো রাশিচক্র সম্পূর্ণ করতে শনির ৩০ বছর সময় লাগে। জেনে রাখুন, ২০২৫ সালে শনি নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভ থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করবে। শনি প্রায় ১৩৮ দিন পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে। শনির উল্টো চালের ফলে বা রাশির জাতকদের জীবনে কোনো না কোনো প্রভাব পড়ে। তবে তিন রাশি সবক্ষেত্রে সফলতা পাবেন। আসুন জেনে নিই সেই তিন রাশি কারা। কর্কট রাশি শনির মীন রাশিতে বক্রী হওয়ার কারণে এই রাশির জাতকদের জন্য তা অনুকূল প্রমাণিত হবে। এই রাশির জাতকদের ভাগ্য সঙ্গ দেবে। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ এবার চটজলদি শুরু হবে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন। আকস্মিক অর্থলাভ।